ছাত্রী নিখোঁজের অভিযোগ পাওয়ার আট ঘন্টার মধ্যে উদ্ধার, বড়সড় সাফল্য হুগলি গ্রামীণ পুলিশের। উদ্ধার নিখোঁজ ছাত্রী এবং গ্রেপ্তার তিন। নিখোঁজ পাঁচ স্কুল ছাত্রীকে বর্ধমানের বেলখাস থেকে উদ্ধার করল মগরা থানার পুলিশ। মগরার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর পাঁচ ছাত্রী স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বার হয়। তারপর বিকালের পর থেকে খুঁজে পাচ্ছিল না পরিবারের লোকজন। প্রতিদিনকার মতো সকালে তারা স্কুলের উদ্দেশ্যে রওনাও দিয়েছিলেন, কিন্তু বিকেলের পর নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে ছাত্রীরা বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা খোঁজ শুরু করে। কোথাও খুঁজে না পেয়ে রাতে মগরা থানায় অভিযোগও দায়ের করে পরিবার। এরপরেই পুলিশ খোঁজ শুরু করে পাঁচ স্কুল ছাত্রী। আজ ভোর রাতে বর্ধমান থেকে পাঁচ স্কুল ছাত্রীকে উদ্ধার করে মগরা থানায় নিয়ে আসা হয়। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র বলেন, ঘটনার এফআইআর পেতেই তদন্তে একটি টিম গঠন করা হয়। তারপর আট ঘন্টার মধ্যে ছাত্রীদের বর্ধমান থানার বেলখাস থেকে উদ্ধার করা হয়েছে। বেলখাসের বাসিন্দা কার্তিক মাঝির বাড়ি থেকে তাদের উদ্ধার করা হয়। তার সঙ্গে রাহুল রুই দাস এবং সুকুমার ধারা নামে আরও দুইজন ঘটনার সঙ্গে জড়িত। এদের মধ্যে রাহুল রুই দাস নাবালক। ঘটনা তদন্তে নেমে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে। তাদের দুজনের বাড়ি মগরা থানা এলাকায়, আরেকজনের বাড়ি বর্ধমানের বেলখাস এলাকায়। কেন কার্তিকের বাড়ি গিয়েছিল ওই ছাত্রীরা, তার তদন্ত করছে পুলিশ।
সন্ধেবেলা একটা ইনফরমেশন পাই যে মগরা থেকে পাঁচটা মেয়ে, ক্লাস এইটের স্টুডেন্ট, বাচ্চা মেয়ে, তারা একসাথে মিসিং আছে। ইনফরমেশনটা পাওয়ার সাথে সাথে আমরা বিষয়টাকে দেখতে শুরু করি এবং আমরা চারিদিকে এনকোয়ারি করা স্টার্ট করি। পরবর্তী ক্ষেত্রে যখন বিষয়টার গ্রেভিটি আমরা আরও বেটার বুঝি, তখন আমরা অ্যাজ পার অর্ডার অফ আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে আমরা টিম ক্রিয়েট করি এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের এই টিমগুলো অ্যাডিশনাল এসপি স্যারের প্রেজেন্সে টোটালি কাজ করতে শুরু করে। আমরা বিভিন্নভাবে ব্যাপারগুলোকে খতিয়ে দেখতে শুরু করি, প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রত্যেকটা ছোটো ছোটো পয়েন্ট, এবং লাস্টলি আমরা ম্যানুয়াল যে আমাদের সোর্সেস অ্যান্ড টেকনিক্যাল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা উইদিন এইট আওয়ার্স মেয়েগুলোকে আমরা রেস্কিউ করি বর্ধমানের বেলখাস থেকে। আমরা রাত্রেবেলায় ইনফরমেশন পেয়ে যাই যে এখানে আছে মেয়েগুলো এবং আমরা টিম পাঠাই এবং ইন the morning আমরা মেয়েগুলোকে রেস্কিউ করে রিটার্ন করে নিয়ে আসি। এটা একটা গুড জব, আমরা খুব হ্যাপি এই ব্যাপারটাতে যে আলটিমেটলি যেহেতু এটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং পাঁচটা মেয়ে খুবই মাইনর আছে, তাদেরকে আমরা উইদিন টাইমের মধ্যে আমরা রেস্কিউ করতে পেরেছি। এবং আমাদের এই টিমগুলো, আমাদের সাথে আমার ওসি মগরা আছেন, আমার সাথে সেকেন্ড অফিসার আছেন, আমাদের এসআই রোনাল্ড খুব ভালো কাজ করেছে, রাকেশ খুব ভালো কাজ করেছে এবং টোটাল টিম সবাই, এটা একটা টিম এফোর্ট, সবাই মিলে খুব ভালো কাজ করেছে। In presence of additional S P sir আমরা এটা সাকসেসফুলি মেয়েগুলোকে রেস্কিউ করতে পেরেছি।
স্যার, কি মনে হচ্ছিল, কি কারণে ওরা ওরকম পালিয়ে গিয়েছিল?
ইনভেস্টিগেশন চলছে, আমরা এনকোয়ারি করছি। বাচ্চা মেয়ে, মেন্টাল তাদের কন্ডিশন এখন এই মুহূর্তে ছোটো আছে, তারা বিভিন্ন বিষয় থাকতে পারে, আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখছি কী কারণ ছিল, পার্টিকুলার প্রত্যেকের ইন্ডিভিজুয়াল কারণ থাকতে পারে।
এর পেছনে কেউ জড়িত?
আমরা এখনও পর্যন্ত এই মিসিংয়ের পিছনে যারা আমাদের মনে হয়েছে তাদের তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। তিনজনকে আমরা টোটাল পিসি নেব এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে যেটা পাবো সেভাবে অ্যাকশন নেওয়া হবে।
তাদের বাড়ি কোথায়?
এখানে আমাদের দুজনের বাড়ি এখানেই আছে এবং একজনের বাড়ি আছে বেলখাস থেকে, মানে বর্ধমান থেকে।
স্যার, এদের
এরা কোথায় গিয়েছিল বেলখাসে? কোথায় গিয়েছিল? কারোর বাড়ি,
বেলখাস বলে একটা জায়গা আছে বর্ধমানের, বেলখাসের পার্টিকুলার যে জায়গায় গিয়েছিল বর্ধমান,
কোন থানা এটা?
বর্ধমান থেকে।
বেলখাসে গিয়েছিল ওরা, ওখান থেকেই আমরা রেস্কিউ করি ওখান মেয়ে, ইয়েস, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
কারোর বাড়িতে গিয়েছিল?
স্যার, এদের সঙ্গে সম্পর্ক কি? ছেলেদেরগুলোর সঙ্গে মেয়েদের সম্পর্ক কি?
আমি ছেলেগুলোর কথা তো আপনাকে বলিনি, আমি বললাম বেলখাস থেকে ওদেরকে রেস্কিউ করেছে, পাঁচটা মেয়ে একসাথেই বেরিয়েছিল। বাকিটা আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট যেটা পারফেক্ট, যেটা জেনুইন রিজন আছে পিছনে, সেটা ডেফিনেটলি আমরা বার করবো।
এই যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের সঙ্গে কি কোনো সম্পর্ক রয়েছে বা কিছু?
অবশ্যই এই ওদের মিসিংয়ের ক্ষেত্রে এদের হেল্প আছে, সো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি। পিসি নিচ্ছি, পিসি নিচ্ছি এই জন্য যাতে ফার্দার যে ওদের কী রোল আছে সেটাকে আরও ক্লিয়ারলি আমরা এভিডেন্স কালেক্ট করতে পারি এবং আদার প্রসেসগুলোকে কমপ্লিট করাতে পারি।
পরিবারের পক্ষ থেকে কি নির্দিষ্ট কারোর নামে অভিযোগ করা হয়েছিল?
পরিবারের পক্ষ থেকে ইনভেস্টিগেশনের জন্য যে এফআইআর করার জন্য কমপ্লেন ছিল তাতে কমপ্লেন দেওয়া হয়েছিল, বাট পার্টিকুলার কোনো পার্সনের এগেনস্টে সেটা নয়। পাঁচটা মেয়ে একসাথে মিসিং ছিল, সো আমরা একটা কমপ্লেন নিয়ে ইমিডিয়েটলি কেস স্টার্ট করি।
এর পিছনে কি বড় কোনো হাত আছে বলে মনে করছেন আপনারা?
দেখুন, আট ঘন্টার মধ্যে আমরা রেস্কিউ করছি, এটাই আমাদের কাছে বড় বিষয়। বাকি পিছনে যদি কোনো কিছু থাকে এই বিষয়ে সেটা ইনভেস্টিগেশনের পরেই জানা যাবে, বাট এখনও পর্যন্ত এই যে আপনি যেটা জানতে চাইছেন এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে নেই।
পাঁচজন পাঁচজন
এই মুহূর্তে তো হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় ছেলে ধরার একটা যে গুজব ছড়াচ্ছে, সেরকম কোনো বিষয়?
না, এইসব বিষয় নয়, নো,
ওরা কি ঘুরতে গেছিল না কোনো আত্মীয় বাড়ি গেছিল?
এটা আপনার ইনভেস্টিগেশন আমি বলতে পারবো। আমরা দেখছি, আমরা এনকোয়ারি করছি, আমরা জানবো, জেনেই জানাবো আপনাদেরকে প্রপারলি কী আছে।
এই পাঁচজন মেয়েকে কি আজকে কোর্টে কি পাঠানো হবে বা ওয়ান সিক্সটি ফোর?
ওদেরকে আমরা যে প্রপার প্রসিডিওর অনুযায়ী ওদের মেডিকেল করার পরে যে প্রপার প্রসিডিওর আছে সেগুলো মেনটেন করে আমরা সেইভাবে স্টেপ নেব।
ওরা কি স্কুলে গেছিল না যায়নি?
এটাও আপনার আন্ডার ইনভেস্টিগেশন আছে। আপনি সমস্ত ইনভেস্টিগেশনের যে তথ্য সেটা জানতে চাইছেন, ইনিশিয়াল স্টেজে যেটা আমরা জেনেছি ওরা একসাথেই বেরিয়েছিল, বাকি যেটা আছে সেটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আমি আপনাদেরকে পরে জানাবো।
মানে স্কুল কর্তৃপক্ষ বলছে যে আমাদের স্কুলে আসেইনি তারা।
স্কুল কর্তৃপক্ষ কী বলছে বা আদার্স পার্টি কী বলছে বা মেয়েগুলো কী বলছে, এটা আমরা টোটাল প্রত্যেকটা অ্যাঙ্গেল আমরা ভেরিফাই করছি। কাল রাত্রে ইনভেস্টিগেশন করার সময় আমরা ছটা টিম তৈরি করেছিলাম, সেই টিমগুলো বিভিন্ন জায়গায় কাজ করেছে এবং দেখেছে। আমরা প্রত্যেকটা জিনিসকে ইনলুপ রাখছি।
এখানে কি কার সম্পর্ক কিছু ব্যাপার ট্যাপার কিছু আছে জানতে পেরেছেন?
দেখুন, জাস্ট একদম সেকেন্ড ডে অফ ইনভেস্টিগেশন, আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা হয়েছে মাত্র। তো এই যে রিলেশনের ব্যাপার বা আদার্স যে পার্টগুলো আছে সেটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আমরা টোটাল প্রপার ভেরিফিকেশন ছাড়া আমরা কোনো ধরনের তথ্য এইভাবে দিতে পারি না। ফার্দার আপনাদেরকে ডেফিনেটলি জানাবো।
ঠিক আছে।
Thank you.